তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো বন্ধুরা, দুদিন থেকে ভিডিও আপলোড করিনি, ঠিক আছে, মানে বাড়িতে অনেক দিন থেকে আছি, তার জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। গাড়িতে যাইনি এখন বলতে পারো। এখন গাড়ি ঘোড়ার অবস্থা প্রচণ্ড খারাপ, মানে বাজার বলতে পারো একবারে প্রচণ্ড খারাপ। মানে এদিকে ঠিক আছে বালির ঘাট সব বন্ধ আছে, আর এদিকে মানে বালি মানে বালি লোড হয় না বলে এদিকে পাথর গাড়ি টানা, ঠিক আছে, মানে বালি একাই না টানলে তো পাথর টানবে না, ঠিক আছে। পাথর নিয়ে সবাই কী করবে, সেরকম পাথর গাড়িও চলে না সেরকম এখন। তার জন্য এখন বাড়িতে অনেক দিন থেকেই বসে আছি, প্রায় দশ পনেরো দিন থেকে মানে বাড়িতে আছি, ঠিক আছে। তো তার জন্য গাড়িতে থাকলে একটা আলাদা মুড থাকে ভিডিও বানা, ঠিক আছে, যা যা করে তোমাদেরকে দেখাই। আর বাড়িতে আছি সেরকম কোথাও যায়ও না, সেরকম ভিডিও করা হয় না, তাও দু একটা করেছিলাম, নিয়ে আপলোড করে আসলাম আর কি। তারপর থেকে দুদিন ধরে আপলোড করিনি। তো আজকে একটা জায়গা ঘুরতে এসেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো জায়গাটার নাম হচ্ছে যে মানে বিশ্বনাথপুর পরে, ঠিক আছে, আর মানে মেরুটির আগে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ, ঠিক আছে। তো ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ব্যাক ক্যামেরাতে তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমার সাথে মানে কে কে আছে তাও দেখাবো, দেখতে থাকো ভিডিওটা তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, মানে ব্যাকগ্রাউন্ড বলতে সলিড আছে এখানে, মানে ভিডিও ফিডিও একবারে রিলস যত যা বানাই, ঠিক আছে, এখানে শ্যুট মুট মানে একবারে সেই লেভেলের জায়গায় বলতে হবে ভিডিও বানা। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ। আর আজকে আমার একটা বন্ধু আসছে, ঠিক আছে, তো ওর সঙ্গে ও আমাকে ডাকলো বলে এলাম, তো ওর সঙ্গে দেখা করবো আজকে। তো দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। আর কে বে ছাড়েন দিলে। আর দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে আমার সাথে কে কে এসছে আজকে,
আমাকে দেখাবি না।
একে দেখতে পাচ্ছ, মানে একে তো চিনতে পারছো সে কলাবার বে, দেখা মুখটা দেখা কেন একবার। আর একে তো একে তো চিনো সবাই, ঠিক আছে। তো এরা দুজন আমার সাথে আজকে আছে, মানে একে নিয়ে একটা ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে, যে বাইকে বসে আছে, মানে যেদিনকে রামপুরহাট জেল ছিলাম আমার মানে ভাইকে আনতে, ঠিক আছে, ওকে নিয়ে একটা ভিডিও করেছিলাম।
আসলে না বানাবো।
তো ওই ভিডিওটা অনেক মানে কমেন্ট এসছে আর কি, মানে সে কলাবার বলতে পারো আমাকে, হ্যাঁ। তো রিলস বানাচ্ছে দেখতে পাচ্ছ, হ্যাঁ, কি গানে রিলস বানাচ্ছি ভাই আমাদের দেখা একটু
চুল করে নেই। বাঁশ বেরো বাঁশ।
দেখ। তো বন্ধুরা ব্রিজটা এমনিতে ভাঙা আছে, ঠিক আছে, তো দেখতে পাচ্ছ অবস্থা। আর এটা বে একটু ছাড়েন দিলি কেন,
লেবে
বাল করবি বা। তো বন্ধুরা মানে এখানে যখন ফুল পানি থাকে, ঠিক আছে, তো মানে ব্যাকগ্রাউন্ডটা আলাদা রকম একটা আছে, কি বলবো। আর এদের রিলস বানাচ্ছে দেখতে,
ভালো হয়েছিল।
রিলস বানার মানে কবেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ। তো আস মানে যে বন্ধুরা আসছে, ঠিক আছে, তো আসুক, তারপর তোমাদের সঙ্গে চলো কথা হচ্ছে, হ্যাঁ। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধু চলে এসছে, হ্যাঁ ফাইনালি। রে বাপ রে, এত লেট কিসের রে আসতে?
খবর এই ধর তোমাদের লেগে অপেক্ষা করছিলাম। তো বন্ধুরা ঠিক আছে, আগে যদি কেউ চিনতে পারো তো অবশ্যই কমেন্ট করো আমাকে। বন্ধু এই এইদিকে এইদিকে ড্রাইভার সাহেব এইদিকে এইদিকে আসো দা, লজ্জা লাগছে নাকি? তো কি আর বলবো, ঠিক আছে। তো বন্ধুদের সঙ্গে মিট আপ হয়ে গেল। তো চলো ভিডিওটা এতটুকুই।